সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু যে ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ 11 জানুয়ারি 2025 রোজ শনিবার। এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, রোজ শনিবারের দিন। আজকে শনিবার। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। কত দাম দিচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন?
210,
210। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। দুই দাঁত বয়স, 210 চাচ্ছে। কেমন দাম হচ্ছে আজকে?
ও 180, 180,
180। খেয়াল আছে কত বেচার?
90 টব্বই হলে বেশি ফেলতাম।
90 হলে। দর্শক 90 হলে সেল করে দেবে, 1,90,000। ওজনটা কেমন হবে?
6 মণ হবে।
6 মণ। দর্শক বলছে ওজন 6 মণ হবে, 1,90,000 হলে সেল করে দেবে। আমরা একটু এই কলে যাই, আরো গরু আছে, এই কলতে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম দিয়েছেন?
এর দাম চাচ্ছি 270।
270। কি জাতের এটা?
এটা পুরা জাতীয়
কোরাত জাতের। 270 চাচ্ছেন। দাঁতে কয়টা এটা?
দাঁত চারটে,
4 দাঁত। ওজন কেমন হবে?
ওজন যেমন আছে,
9 মণ। কেমন দাম হচ্ছে আজকে?
ও দামের কোনো ঠিক নেই, এক একজনের এক এক দাম, ও ঠিক নেই।
লাস্ট?
কেউ 20 বলছে, 10 বলছে, 200 বলছে।
আচ্ছা, বেচার খেয়াল কত?
আমাকে তো বেচার খেয়াল 40,000।
2,40,000।
হ্যাঁ,
দর্শক 2,40,000 হলে সেল করবে এটা, 2,40,000। যারা এরকম বড় বড় গরু কিনতে চান তারা নয়মাইল পশুর হাট আসতে পারেন। 2,40,000 হলে সেল করে দেবে। দর্শক এখানে একটা মাশাআল্লাহ ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, সাদা। কত দাম দিচ্ছেন ভাই?
1 লাখ 2,60,000 ভাই,
2,60,000। দাঁতে কয়টা?
দুটো হয়ে গেছে।
দুই দাঁত বয়স, 2,60,000 চাওয়া। আচ্ছা, ওজন কেমন ভাই?
ওজন 7.5 মণ আছে, 8 মণ আছে, 7.5 মণ ধরে কড়াই থেকে আনবে।
7.5 মণ। আচ্ছা, দাম হচ্ছে কত আজকে?
2 লাখ 2,05,000 টাকা দাম আছে।
2,05,000। খেয়াল আছে কত?
10,000 15,000 হলে বেঁচে হইল।
2,10,000-15 হলে, তাই না? দর্শক 2,10,000 হলে সেল করে দেবে এটা। 2,10,000, 2,10,000 হলে সেল করে দেবে। নয়মাইল পশুরা রোজ শনিবার সপ্তাহে একদিন বসে থাকে এই হাটটি। যারা আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিন। ওইগুলো টাকা ভাই আপনার নাই?
আমার নাই ভাই, ওটা
আনছিলেন কয়টা?
7টা
7টা। কয়টা বেচেছেন?
6টা বেঁচেছে।
6টা। ব্যবসার গরু লাভ হচ্ছে?
হ্যাঁ, ব্যবসা করো। হ্যাঁ, লাভ হয়েছে, সব লাভ হয়েছে।
বাজার তো ভালো নাকি?
হ্যাঁ, বাজার ভালো।
আচ্ছা, মন কত করে বিক্রি হচ্ছে এখন?
28,000 টাকা মন,
28,000 টাকা হাটের থেকে বিক্রি হচ্ছে।
28,000 বিক্রি আছে।
দর্শক 28,000 টাকা মন হাটের থেকে বিক্রি হচ্ছে। গরুর দাম বেড়েছে আর কি।
সালাম আলাইকুম, কত দাম দিয়েছেন গরু?
ওয়ালাইকুম আসসালাম ভাই। দাম চাচ্ছে ভাই 140, এই 240।
240।
জি, দাঁতে মনে হয় 4 দিয়ে।
দাঁতে কয়টা? 4 দিয়ে।
জি,
দর্শক ওজন কেমন হবে এটা?
ওজন ভাই এখন তো কিনে তো নিয়ে আসা যাক, তার টার্গেট এখন কেন হবে তো জানি, এখন আল্লাহ ভরসা।
হ্যাঁ, ব্যাপারে এই কথা বললে হবে? ওজন কতটুকু বলেন?
ওজন এক না 10 মনে হবে না, 8 মন।
8 মণ। আচ্ছা, খেয়াল আছে কত বেচার?
খেয়াল 30।
2,30,000।
জি।
দর্শক 2,30,000 হলে সেল করে দেবে। দর্শক এই গরুটা নয়মাইল হাট থেকে বিক্রি হয়ে গেল। আপনার গরু এটা
জি জি জি।
কি নাম?
লাল মিয়া, কুতুবপুর।
বাসা কোথায়? কুতুবপুর। কত বেচলেন এটা?
200,
200 বেচলেন। কতটুকু ওজন হবে?
7.5 মন,
7.5 মণ। দাঁতে কয়টা?
4।
4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স, 7.5 মণ ওয়েট হবে। 2 লাখে সেল করে দিল।
ও নেটে দিয়ে দেয়।
কেনা গরু এটা লাভ হয়েছে? বাজার কেমন?
বাজার ভালো, খারাপ না।
বাজার ভালো তাই না? দর্শক 2 লাখ 7 মণ তো আরো বেশি দাম হতো।
বেশি আগে নিজস্ব লোকে নিয়েছে কসাইরা, সরগঞ্জে নিজের লোকে দিয়েছে।
ও সরোজগঞ্জের কষাইরা তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো গোশ বিক্রি হয়।
সরোজগঞ্জে তো ভালো গোশ বিক্রি হয় নাকি? ভালো গোশ বিক্রি হয়। দর্শক এটাও সরোজগঞ্জে জবাই হবে আর কি, সোমবারে জবাই হবে।
সোমবারে দেবো, সোমবারে।
তো যারা সরোজগঞ্জ থেকে জবাই, এটা কোন কষাই নিছে?
কি ব্যাপারটা কি? সেলিম কসাই, সেলিম।
সেলিম কষাই। দর্শক সেলিম কষাই নিছে এটা, সরোজগঞ্জ বাজারে সেলিম কষাই এটা জবাই করবো আর কি। ওকে।